একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি ময়মনসিংহ সদর চার থেকে প্রার্থিতা প্রতিযোগিতা করেছিলাম। তখনকার সময়েই তিন ঘন্টার ভোটে জনগণ এত বিপদের মাঝেও আমি এক লাখ সাতান্ন হাজার ভোট পেয়েছিলাম। ছাত্র রাজনীতি থেকে এখন পর্যন্ত এই রাজনীতির সাথে জড়িত, দেশ ও জাতির কল্যাণে কাজ করার ব্রত নিয়ে আমি কাজ করি। আমি মনে করি যে এই সমস্ত দিক বিবেচনা করলে আমি তো যোগ্য বললে চলবে না, এটা প্রমাণ আঠারো সনে হয়েছে। আগামীতেও যারাই প্রতিযোগিতা করুক, আমি মনে করি দেশের প্রয়োজনে আমরা যারা মাঠে জীবন বাজি রেখে কাজ করার চেষ্টা করেছি, ভবিষ্যতে করবো। এই জন্যই হয়তো মানুষ বা আমার দল যোগ্য মনে করলে আমাকে অবশ্যই প্রার্থিতা দিবে। আমি মনে করি যে জনগণ আমাকে পছন্দ করে নেবে। আমি আমার এই এলাকার মানুষজনদেরকে আমি খুব পছন্দ করি, মানুষের পাশে থাকতে চেষ্টা করি, সমস্যার সমাধান যতটুকু পারি তার চেয়ে বেশি আমি মানুষের কথায় সাড়া দিই, কাজে সাড়া দিই, সমস্যায় সাড়া দিই। এই জন্য হয়তো মানুষ সবসময় দেখে সমাজের কথা বলি, জাতির কথা বলি, দেশ গঠনের কথা বলি, এই জন্যই হয়তো মানুষ আমাকে পছন্দ করে বেশি। রাষ্ট্র পতিত ফেসিস্ট যে ধ্বংস করে গিয়েছে, এই দেশ গঠনে ইতিমধ্যে আমার দল, আমার প্রিয় চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একত্রিশ দফা প্রণয়ন করেছে। এগুলো বাস্তবায়ন খুব জরুরি। তার সাথে আমি যোগ করতে চাই, আমার এলাকায় বিভিন্ন সমস্যায় জর্জরিত, বিগত দিনে ফেসিস্ট সরকারের যারা প্রতিনিধি ছিল এই এলাকার কোনো কাজকর্ম করে নাই। আমি মনে করি যে আমার দলকে যদি জনগণ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়, আমি আমার এলাকার সর্বাগ্রে আমার সেই চিহ্নিত সমস্যাগুলি সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার তো অভিজ্ঞতা আছেই, মানুষের সাথে সারা জীবন থেকেছি, চলেছি, দলের সাথে চলেছি, দলের কাজ করার চেষ্টা করেছি। আমার নির্বাচনী ব্যয় খুব একটা প্রয়োজন পড়ে না, এটা আঠারো সনেও দেখেছি। আর সামনে নির্বাচনে যদি আমাকে আমার দল মনোনয়ন দেন, আমি মনে করি যে এটা কোনো সমস্যা না, কারণ আমার এলাকার মানুষ, দলীয় নেতা কর্মী সমর্থকরা, তারা অর্থের বিনিময়ে কোনো নির্বাচন করতে চায় না, তারা দলকে পছন্দ করে, এই জন্যই দেশকে পছন্দ করে, এলাকাকে পছন্দ করে, এই জন্য তারা তাদের নিজস্ব গতিতেই খুব অল্প ব্যয়ে তারা নির্বাচন চালিয়ে যাবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের বাংলাদেশের অভিভাবক, যিনি দায়িত্ব নিতে চান, উনি বক্তব্য রেখেছেন দুর্নীতির প্রতি আমরা জেহাদ ঘোষণা করেছি। সুতরাং জাতীয় থেকে আমার এলাকা বিচ্ছিন্ন কিছু নয়। আমি নির্বাচিত হলেও এবং না হলেও আমার দল যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, আমরা প্রথমেই দুর্নীতিমুক্ত আমার এলাকা এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য কাজ করবো ইনশাআল্লাহ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।